ধামাকা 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 সেল সেল সেল।
ধামাকা ধামাকা সেল সেল 20 টাকার ধামাকা সেল,
10 টাকার ধামাকা সেল,
10 টাকার ধামাকা সেল,
যা নেবেন 10 টাকা,
যা নেবেন 20 টাকা। দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন তার প্রতি পিস দাম মাত্র 10 টাকা।
হোলসেল 20 টাকা।
ধামাকা সেল 20 টাকা।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল এবং লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
ফাইবার সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই বলছিলাম, প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই,
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। বৌদিমণি, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 20 টাকা। মাসিমা, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 10 টাকা।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। পাওয়া যাচ্ছে স্টিল সামগ্রীর মধ্যে স্টিলের গ্লাস 10 টাকা নেবেন, স্টিলের হাতা 20 টাকা,
স্টিলের বাটি 10 টাকা, স্টিলের খুন্তি 20 টাকা।
স্টিলের হাতা 10 টাকা,
স্টিলের খুন্তি নেবেন তাও মাত্র 10 টাকা।
স্টিলের প্লেট 20 টাকা, স্টিলের খুন্তি 10 টাকা,
স্টিলের প্লেট 10 টাকা।
স্টিলের চামচ 10 টাকা,
স্টিলের চা ছাকনা 20 টাকা। স্টিলের শশা ছিলা 10 টাকা।
স্টিলের আলু ছিলা 10 টাকা,
চা ছাকনি নেবেন তাও মাত্র 10 টাকা।
স্টিলের পাঞ্জা চামচ 20 টাকা। হ্যাঁ, যা নেন এক দাম।
প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই ফাইবারের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী মাত্র 20 টাকার বিনিময়ে।
নেবেন ফাইবারের বাটি 10 টাকা,
ফাইবারের প্লেট 10 টাকা,
ফাইবারের ছোট থালা 10 টাকা,
ফাইবারের চামচ নেবেন তাও মাত্র 10 টাকা,
ফাইবারের কাপ তাও মাত্র 10 টাকা, ফাইবারের বাটি 20 টাকা,
ফাইবারের প্লেট 20 টাকা,
ফাইবারের হাতা 20 টাকা,
ফাইবারের হরলিক্স কাপ 20 টাকা।
ফাইবারের পাঞ্জা চামচ মাত্র 20 টাকার বিনিময়ে।
এছাড়াও রয়েছে ফাইবারের থালা 20 টাকা,
ফাইবারের নার্গিস থালা পাবেন মাত্র 20 টাকার বিনিময়ে।
ফাইবারের ছোট ট্রে নেবেন তাও মাত্র 20 টাকা।
কি চাই আপনার? সমস্ত আইটেম নিয়ে চলে এসেছি এবার। ও দিদি ভাই, ও বৌদিমণি, ও কাকিমা, এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে। আর হ্যাঁ, দেখুন, সব আইটেমের নাম তো মুখে বলা সম্ভব হচ্ছে না, তাই বলছিলাম এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে, নিজের চোখে দেখুন। এমন এমন আইটেম রয়েছে যা আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। পাওয়া যাচ্ছে নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের কিছু সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী।
এর মধ্যে পাবেন লাইলন প্লাস্টিকের ছোট বালতি 20 টাকা,
লাইলন প্লাস্টিকের ছোট জগ মাত্র 20 টাকা,
লাইলন প্লাস্টিকের স্ট্যান্ডার্ড কোয়ালিটি গামলা 20 টাকা।
লাইলন প্লাস্টিকের জ্যামিতি বক্স মাত্র 20 টাকা।
পাবেন লাইলন প্লাস্টিকের বিভিন্ন রকমের টিফিন কৌটো, নেবেন গোল টিফিন 20 টাকা,
নেবেন বালতি, লাইলন প্লাস্টিকের বালতি 10 টাকা,
লাইলন প্লাস্টিকের গামলা 10 টাকা।
লাইলন প্লাস্টিকের মগ 10 টাকা, চৌকোনা টিফিন কৌটা মাত্র 20 টাকা।
এছাড়াও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে লাইলন প্লাস্টিকের মশলা রাখা কৌটা প্রতি পিস 20 টাকা।
নেবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের টপ কভার মাত্র 20 টাকার বিনিময়ে।
লাইলন প্লাস্টিকের নোংরা তোলা বেলচা নেবেন তাও মাত্র 20 টাকা।
আপনি যা নেন এক দাম।
লাইলন প্লাস্টিকের বদনা নেবেন তাও মাত্র 10 টাকা।
লাইলন প্লাস্টিকের আটা চালনি তাও মাত্র 10 টাকা।
লাইলন প্লাস্টিকের তেল ঢালা চুঙি 10 টাকা।
আপনি যা নেন এক দাম।
আশিমা, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 20 টাকা।
ও দিদি ভাই, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 10 টাকা। আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।